বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করিয়াছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম Benzit, যার প্রস্তুতকারক হচ্ছে বায়োফার্মা লিমিটেড। আজকে আমাদের ভিডিওটিতে আলোচনা করব Benzit ট্যাবলেটটি কাদের জন্য নির্দেশিত, কোন রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, খাওয়ার সঠিক নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রতিবারের মতোই ভিডিওটি শেষে জানিয়ে দেব এই ট্যাবলেটটি প্রতি পিস বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটিতে থাকা একটি তথ্য মিস করলে এই ওষুধটি আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়াতে পারে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Benzit ট্যাবলেটটির মধ্যে রয়েছে ফ্লুপেন্টিয়াক্সল 0.5 মিলিগ্রাম এবং মেলিট্রাসিন 0.10 মিলিগ্রাম, যা সাধারণত বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অবসন্নতা, উদাসীনতা, যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছেন, শারীরিক এবং মানসিকভাবে হতাশাগ্রস্ত এবং যারা দীর্ঘদিন ধরে অ্যালকোহল সেবন করে আসছেন এবং মাদকাসক্ত, ডিপ্রেশন, ডিসফোবিয়া টাইপের রোগে ভুগছেন, তাদের জন্য Benzit ট্যাবলেটটি দারুণ কাজ করে থাকে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ রোগে ভুগছেন, মাথা ঘোরানো এবং বিশেষ করে মাথার মধ্যে চিনচিন করে ব্যথা করা, তাদের জন্য ডাক্তাররা এই Benzit ট্যাবলেটটি নির্দেশিত করে থাকে। এই Benzit ট্যাবলেটটি আপনার ব্রেনের অস্থিরতা কমিয়ে আনতে সাহায্য করে। চলুন এবার জেনে নেওয়া যাক এই Benzit ট্যাবলেটটি খাওয়ার সঠিক নিয়ম ও ডোজ সম্পর্কে। প্রাপ্তবয়স্করা সাধারণত দিনে 2টি ট্যাবলেট সকালে এবং দুপুরে খাবার পর সেবন করতে পারেন। মারাত্মক ক্ষেত্রে সকালে মাত্রা 2টি ট্যাবলেট বাড়ানো যেতে পারে। বৃদ্ধ রোগীদের ক্ষেত্রে সকালে একটি ট্যাবলেট এবং দীর্ঘমেয়াদী সেবন মাত্রার ক্ষেত্রে প্রত্যেকদিন সকালে একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন। তবে এই ট্যাবলেটটি সেবনের পূর্বে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল, এই ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন, অথবা এই ট্যাবলেটটি ডোজ বা এই ট্যাবলেটটির সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন জানার থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করুন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া দিক দেখতে গেলে নির্দেশিত মাত্রায় পার্শ্ব প্রতিক্রিয়া দুর্লভ, ক্ষণস্থায়ী অস্থিরতা এবং ইসোনোমিয়া হতে পারে। গর্ভাবস্থা এবং স্তনদানকালে ফ্লুপেন্টিয়াক্সল মেলিট্রাসিন দেওয়া উচিত নয়। সকল ওষুধ শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার তৈরিকৃত সকল ভিডিও আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে যেতে পারে। এবং আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।